২২ বছর, একটা সময়, একটা অধ্যায়, একটা ইতিহাস। ২০০৩ সালের এসএসসি পরীক্ষার্থীরা আজ ২০২৫ সালে এসে একত্রিত হয়েছি সেই পুরনো দিনের বন্ধনকে আবার নতুন করে জাগিয়ে তুলতে। সময়ের প্রভাব বড়ই অদ্ভুত। কেউ হয়ে গিয়েছি শিক্ষক, কেউ ডাক্তার, কেউ ব্যবসায়ী, কেউ প্রবাসী। তবে আজ আমরা সবাই এসেছি একটি পরিচয়। আমরা সবাই এক স্কুলের, এক ব্যাচের, এক বন্ধনের। এখানে কেউ বড় বা ছোট নয়, সবাই আমরা সেই পুরনো বন্ধুর মতো, যার সাথে হয়তো ২২ বছর আগে শেষ দেখা হয়েছিল। আজকের এই মিলনমেলা আমাদের ফিরিয়ে নিয়ে গেছে স্কুল জীবনের সেই দিনগুলিতে, যখন ক্লাসে দুষ্টুমি হতো, কোনো এক বন্ধু হঠাৎ কবিতা আবৃত্তি করত, অন্যজন হয়তো বেঞ্চের নিচে লুকিয়ে টিফিন খেত। সেই দিনগুলো এখন শুধু স্মৃতি, কিন্তু আজ সেই স্মৃতি আবার বাস্তবে রূপ নিয়েছে। অনেকের সাথে অনেক দিন দেখা হয়নি, কথা হয়নি, কিন্তু আজকে আমরা সবাই একসাথে। এমন একটা সুযোগ বারবার আসে না। এই মিলন মেলায় এসেছে আমাদের জীবনের হাসি, কান্না, সুখ দুঃখ, অর্জন আর বিসর্জনের গল্প। আজকের এই আয়োজন শুধু একটা অনুষ্ঠান নয়, এটা একটা অনুভূতির মিলন, যেখানে পুরনো বন্ধুদের মুখে সেই পুরনো হাসি, চোখে সেই পরিচিত চাহনি, যেখানে হাত মিলিয়ে মনে হয়, বন্ধু, অনেকদিন পরে দেখা হলো।
অনেকেই আজ আর নেই আমাদের মাঝে। কেউ দূরে আছে, কেউ অনুপস্থিত, আর কেউ হয়তো চিরতরে বিদায় নিয়েছে। তাদের জন্য আমাদের ভালোবাসা, প্রার্থনা। তাদের স্থান আমাদের মনে চিরকাল থাকবে। যে বেঞ্চে একসময় বসে আমরা ক্লাস করতাম, সেখানে আজ হয়তো অন্য কেউ বসে। কিন্তু সেই বেঞ্চে আমাদের হাসি, দুষ্টুমি আর গল্পগুলো আজও যেন গাঁথা আছে। সেই পুরনো দেয়ালগুলোও জানে আমরা কেমন ছিলাম, কেমন ছিল আমাদের শৈশব। বন্ধু মানে কেবল নাম ডাকার কেউ না। বন্ধু মানে এমন একজন, যার সাথে চোখে চোখ পড়লে মনে পড়ে যায় হাজারটা স্মৃতি, যার সাথে দেখা না হলেও মনের মাঝে জায়গাটা ঠিকই থাকে। আজ সেই সব বন্ধুরা একসাথে। সময় আমাদের চেহারা বদলেছে, জীবনের দায়িত্ব বদলেছে, কিন্তু বদলায়নি আমাদের সম্পর্ক, আমাদের ভালোবাসা। একটা সময় স্কুল শেষ হয়েছিল, কিন্তু বন্ধুত্বের কোনো ছুটি নেই। কিছু মুখ আজ আর দেখা যায় না, তারা হয়তো নেই, কিন্তু স্মৃতির পাতায় তারা এখনও বেঁচে আছে। আজকের এই দিনে আমরা তাদের কথা ভুলিনি। তাদের জন্য আমাদের নিঃশব্দ ভালোবাসা আর গভীর শ্রদ্ধা রইল। আজকের এই দিনটা, এই মুহূর্তটা হয়তো জীবনে আর আসবে না, তবুও আমরা এই দিনটাকে মনে রাখব, ছবি দিয়ে, গল্প দিয়ে, আর সবচেয়ে বেশি মনের ভেতরে রেখে। আজ আমরা আবার সবাই একসাথে, এক প্রাণে, এক বন্ধনে। আজকের এই মিলনমেলা শুধু স্মৃতির জন্য নয়, এটা আমাদের আগামী দিনের প্রেরণাও। এই বন্ধুত্ব, এই সম্পর্ক যেন ভবিষ্যতেও আমাদের শক্তি হয়। চলুন, সম্পর্কটাকে আরেকটু আগলে রাখি। বন্ধুরা, জীবন ব্যস্ত, সময় সীমিত, তবুও আমরা যেন এই বন্ধনকে ধরে রাখি। মনের কোনো কোণে যেন আজকের এই মুহূর্তগুলো জমা থাকে। আর সময় পেলে যেন বারবার সেই অ্যালবামটা খুলে দেখি। হ্যাঁ, ২০০৩ ব্যাচ একসাথে হয়েছিল ২০২৫-এ।